আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আমার আবার বাপে একটা আনাম খাসি জবাই দিয়ে নিয়ে আসছে। তো এখন এগুলা আর কি কোপাইয়া তো ই করলাম, মানে ভাগ করলাম যে 5 দিনের হয়েছে। তো এখানে খাসিটার দাম হচ্ছে গিয়া আরবিতে আপনার 35 রিয়াল নিছে, আমাদের বাংলা হিসাব করছে আপনার 10,000। তো এটা আবার আলাদা রাখছি, কলিজা, গোস, এটা রাত্রে ভুনা করে খাবে। আর এগুলো হচ্ছে গা হাড় পায়া, এগুলো দিয়ে স্যুপ রান্না করা হবে নিহারির মতন। তো গোসগুলা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এগুলো যত ফ্যাপসা আর ময়লা আলাদাভাবে করা হচ্ছে। তো গোসগুলা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, সরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।